শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
2025 শিক্ষাবর্ষে অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আদর্শ বিদ্যালয়ে ভর্তি চলছে।
আদর্শ বিদ্যালয়, হাসানপুর আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাশে, নতুন দোতলা বিল্ডিং, আখেরিগঞ্জ, রানীতলা, মুর্শিদাবাদ।
বর্তমানে প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় কোচিং সেন্টারের গুরুত্ব অপরিসীম।
তাই বর্তমান ছাত্র সমাজকে আরও বেশি যুগোপযোগী ও প্রতিযোগিতামুখী গড়ে তুলতে প্রয়োজন সঠিক শিক্ষা পদ্ধতি।
তাই এই সকল বিষয়কে মাথায় রেখে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলতে দৃঢ় অঙ্গীকারবদ্ধ আদর্শ বিদ্যালয়।
আমাদের আদর্শ বিদ্যালয়ের বিশেষত্বগুলি হল প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠন,
উপযুক্ত টিএলএম এর ব্যবহার,
প্রজেক্টের মাধ্যমে আধুনিক ক্লাস, প্রজেক্টরের মাধ্যমে অত্যাধুনিক ক্লাস,
প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা, খেলাধুলার জন্য উপযুক্ত মাঠের ব্যবস্থা, আদর্শ চরিত্র গঠনে সহায়তা,
মনোরম পরিবেশ, নিয়মিত ক্লাস টেস্ট, শারীরিক ও মানসিক বিকাশে বিশেষ গুরুত্ব আরোপ,
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের সুব্যবস্থা।
একটি ক্লাসরুমে 20 জনের বেশি শিক্ষার্থী থাকবে না।
স্পোকেন ইংলিশ শেখানো হয় আদর্শ বিদ্যালয়ে।
গোটা বিদ্যালয় সিসিটিভির নজরাধীন।
আদর্শ বিদ্যালয়ে যে বিশেষ সুবিধাগুলি ছাত্রছাত্রীরা পাবে সেগুলি হল: সম্পূর্ণ বিনামূল্যে ড্রেস দেওয়া হবে।
প্রতিটি শ্রেণীতে যে প্রথম হবে তার সমস্ত স্কুলের সামগ্রী দেওয়া হবে এবং বাৎসরিক 1200 টাকা বৃত্তি দেওয়া হবে।
আদর্শ বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে বিদ্যালয় অফিসে।
ভর্তির ফর্ম বিতরণ, জমা ও ভর্তিকরণ কর্মসূচি চলবে 10ই অক্টোবর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত।
ক্লাস শুরু হবে 2রা জানুয়ারি 2025 সকাল 7টা থেকে।
আমাদের বেতন কাঠামো: কেজি 1 200 টাকা, কেজি 2 200 টাকা।
প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে বেতন কাঠামো 250 টাকা।
তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে বেতন কাঠামো 300 টাকা।
2025 শিক্ষাবর্ষের ভর্তি ফি 600 টাকা।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন জিয়াউর রহমানের সাথে 8101797888
বা পারভেজের সঙ্গে 9635565836
কিংবা ফিরোজের সাথে 9093438394 এই নম্বরে।
বা সরাসরি আসুন আদর্শ বিদ্যালয়ে। আদর্শ বিদ্যালয়, হাসানপুর, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাশে, নতুন দোতলা বিল্ডিং, আখেরিগঞ্জ, রানীতলা, মুর্শিদাবাদ।